এক ব্যক্তি প্রেমানন্দ মহারাজজিকে জিজ্ঞেস করলেন, মহারাজজি, বাচ্চাদেরকে চকলেট বা আইসক্রিমের লোভ দেখিয়ে কি নাম জপ করাতে পারি? উত্তরে PremanandMaharajজি বললেন, অবশ্যই আমরা বাচ্চাদেরকে বলতে পারি, তোমাকে একটি চকলেট দেব, তুমি ষোলোবার ভগবানের নাম জপ করো, বা তোমাকে একটি আইসক্রিম দেবো, তুমি দশবার ভগবানের নাম জপ করে দাও। তারপর PremanandMaharajজি বললেন, এইভাবে বাচ্চাদের মধ্যে নাম জপের অভ্যাস গড়ে তুললে তারা ভবিষ্যতে গিয়ে অনেক উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন হয়ে থাকে। সেই শিশু বড় হয়ে সমাজের জন্য অনেক কল্যাণকর হবে এবং সমাজকে নানা উপকার করবে। কারণ ভগবানের নামের মাহাত্ম্য এটাই, যে ছোট থেকে ভগবানের নাম জপ করে তার মধ্যে ধৈর্য আসে, সে কাম, ক্রোধ, লোভ সব কিছুকে জয় করতে পারে। ভগবানের নাম জপের ফলে শিশুর বুদ্ধি পবিত্র হয়ে যায়। এরকমটা করাই উচিত আমাদের।